দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দিদি এসেছিল, একদিনের জন্য রাস্তাটা ভালো ছিল, আবার সেই যাকে তাই।
দেখুন আরামবাগের বিভিন্ন রাস্তার ছবি। এখন যেটা দেখছেন এটা হচ্ছে গৌরহাটি মোড় থেকে বাসুদেবপুর রাস্তার ছবি। ঠিক যেমনটা বলেছিলাম আগে আপনাদের, ঠিক তেমনটাই ঘটছে। যে মমতা ব্যানার্জি আসার আগে তালিতাপ্পা দেওয়া শুরু হয়ে গেল লক্ষ লক্ষ টাকার নয় ছয় করে, জনগণের টাকা নয় ছয় করে কী করা হয়েছে, তালিতাপ্পা দেওয়া হয়েছে। বলেছিলাম না কদিন যায় দেখার আছে, 24 ঘন্টাও গেল না। মমতা ব্যানার্জি কাল বিকেলে ফিরে গেছেন, আর আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে রাস্তার তালিতাপ্পা ওঠা। দেখুন অবস্থাটা কি হচ্ছে, শুধু দেখতে থাকুন যে জনগণের টাকা কিভাবে নয় ছয় করে শেষ করে দেওয়া হচ্ছে।
আরে এর আগে যে আমরা যন্ত্রণায় ছিলাম, টোটো উল্টাচ্ছে, আমরা বাইক নিয়ে পড়ছি, যাতায়াত করতে পারছি না, এই অবস্থায় ছিলাম। দিদি এসেছিল, একদিনের জন্য রাস্তাটা ভালো ছিল, আবার সেই যাকে তাই। আর এইভাবে যে এই যে একটু আগে একটা টোটো উল্টে গেল, আমি ওখানে পড়ে গেলাম। এই রাস্তা যদি এরা এই অবস্থা হয় তাহলে কিভাবে কি হবে?
তাহলে কি মনে হচ্ছিল, মুখ্যমন্ত্রী আসার জন্য কি এই রাস্তা একদিনের জন্য বানানো হয়েছে?
এখন তো মনে হচ্ছে দিদি যদি প্রত্যেক সপ্তাহে একবার করে আসে হয়তো আমাদের ভালো হবে। দিদি যদি প্রতি মাসে আসে না, তাহলে হয়তো রাস্তা ঠিক থাকবে। এগুলো কি রাস্তা, এগুলো কারো চোখে পড়ছে না। সংস্কার একটা করলো দিদি আসার জন্য কিছু কেমন তালি টাপ্পা দেওয়া হয়েছিল, দিদিও চলে গেছে, বর্ষাতে সব উঠে চলে গেছে আবার।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই দেখো না রাস্তার অবস্থা দেখো, সব উঠে গেছে, টোটোর আপ ডাউন করছে। কালকে রাত্রে একটা লরি টায়ার বাস্ট হয়েছে। কালকে রাতে আবার একটা, আমি অন্য একটা চ্যানেলকে বলেছিলাম, কালকে রাতে আবার টায়ার বাস্ট হয়েছে। এই আমাদের এমনি অসুস্থ রুগী এই টোটো করে আজকে মনে হচ্ছে এই হাট চলে যাবে।
কি বলবেন, এই যে মুখ্যমন্ত্রী এসেছিল বলে রাস্তার কাজ হলো,
এই মুখ্যমন্ত্রী এসছে, শোনো না, এইভাবে কাজের কোনো দাম নেই তো। এসে তো মুখ্যমন্ত্রীর একটু নজর দেওয়া উচিত এইসব ব্যাপারে। মুখ্যমন্ত্রী নজর দেওয়া, মুখ্যমন্ত্রী দারুণ কাজ করছে। মুখ্যমন্ত্রী যদি প্রতি মাসে প্রত্যেকটি জেলা সফর করে, প্রত্যেকটি জেলার উন্নয়ন হবে। মুখ্যমন্ত্রী ছাড়া সম্ভব নয়।
রাস্তায় তো রাস্তার হালত, আমরা 3 মাস ধরে আসছি যাচ্ছি, রাস্তায় এরকম ফাটাফুটি, জলে কাদায় টোটো উল্টাচ্ছে। আমরা আম পাবলিক একদম মানে খেপে যাচ্ছি, রাস্তায় যেতে আসতে পারছি না। মোদি আর দিদি ছাড়া মানে আমাদের ভারতবর্ষের মানুষ নেই, ওদের জন্যই তৈরি হবে রাস্তা। আমরা তো আম পাবলিক, গরু ছাগলের মতো।
সেজন্য।
একদিনের জন্য রাস্তা, আবার একদিন পরে দেখুন না আপনার রাস্তার অবস্থা। তা মুখ্যমন্ত্রী পিএম আর সিএম, তাছাড়া মানুষ নেই আমাদের ভারতবর্ষে। আর।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।